ফুলে ফুলে সাজিয়ে রাখা ঘরে বসে আছে অনিকা। কখনো পরিবারের কথা মনে পড়ে চোখ ভেসে যাচ্ছে, আবার কখনো অজানা শিহরণে বুক কেঁপে উঠছে। কেমন সব ছন্নছাড়া অনুভূতি তাকে আবদ্ধ করে নিচ্ছে। আমান কক্ষে প্রবেশ করে অনিকাকে সালাম দিল। অনিকা আমানের কণ্ঠ পেয়ে কিছুটা বিচলিত হল, কিন্তু পরমুহূর্তে সেও সালামের জবাব দিল। আমান সন্তপর্ণে নিজ স্ত্রীর পাশে গিয়ে বসল। চিবুক উঁচু করে ধরল নিজের সামনে। লজ্জায় আড়ষ্ট হয়ে অনিকা মাথা নিচু করে নিল। আমার নিজের স্ত্রী লজ্জা দেখে খুশি হল। নিজ পকেট থেকে একটা ফিঙ্গার রিং বের করে স্ত্রীকে পরিয়ে দিল। স্ত্রীর হাতে চুমো খেতে ভুলল না। লজ্জায় অনিকা নিজেকে আরও বেশি গুটিয়ে নিল। আমান মুচকি হাসি দিয়ে বলল,
জনাবা, আপনি আমার জন্য কি উপহার এনেছেন?
অনিকা নিজের জিভে কামড় বসাল। অতিরিক্ত লজ্জার কারণে সেসব ভুলে গেছে। লেহেঙ্গা গুটিয়ে নিজের লাগেজের দিকে এগোল। আমান চুপচাপ স্ত্রীর কাণ্ড দেখতে লাগল। অনিকা নিজের লাগেজ খুলে একটা বাক্স বের করে আমানের হাতে দিল। যদিও এটা তোমার উপহারের মতো দামি নয়, কিন্তু আমি আমার সাধ্যমতো তোমায় এটা দিয়েছি। আমান বাক্স খুলে দেখল একটা ব্র্যান্ডের ঘড়ি।
আমি কিন্তু তোমারকে নিজ হাতে পরিয়ে দিয়েছি, তাই তুমিও।
অনিকা আমানের হাতে ঘড়ি পরিয়ে দিল।
তোমার নিশ্চয়ই ভারী পোশাকে কষ্ট হচ্ছে, তুমি এই পোশাকগুলো পরিবর্তন করে এসো। আমার কাছে তুমি না সাজলেও অপরূপা।
অনিকা স্বামীর কথা শুনে নিজের চোখ দুটো বন্ধ করে নিলে। প্রতিটা স্ত্রী চায় তার প্রিয় পুরুষের থেকে এই বাক্যগুলো শুনতে। আমার নিজে অনিকার লাগেজ থেকে নিজের পছন্দমতো ড্রেস অনিকার হাতে তুলে দেয়। অনিকা সেই জামা নিয়ে ওয়াশরুমে চলে যায়। দীর্ঘক্ষণ শাওয়ার শেষে অনিকা বের হয়ে আসে। তার ছোট ছোট ঘাড় পর্যন্ত কেশ ছেড়ে দেয়, যেগুলো থেকে টপ টপ করে পানির ফোঁটা পড়ছে। অনিকা ধীর পায়ে এসে ড্রেসিং টেবিলের সামনে আসে। তোয়ালে দিয়ে নিজের চুল মুছতে থাকে। আমান অনিকার পাশে গিয়ে অনিকাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলল,
তুমি একজন হার্ট সার্জনের হার্টকে কোমায় পাঠিয়ে দিয়েছ, এখন একে তোমারই ঠিক করতে হবে।
আমান হুট করে গভীর আলিঙ্গনে জড়িয়ে নিল প্রেয়সীকে। এই আলিঙ্গন সেই উষ্ণ, যে আলিঙ্গনে কোনো পাপ নেই, আছে শুধু আল্লাহ সন্তুষ্টি। অনিকার বিয়ে কেটে যাওয়ার পরে কেটে গেছে গোটা ২০ দিন। আয়ন বেচারা তার ওয়াদা রক্ষা করার জন্য মরিয়া হয়ে উঠেছে। মাকে সে সাফ সাফ জানিয়ে দিয়েছে,
আম্মাজান, আমি কালো, নুলা, কানা কিচ্ছু নই। আপনি আমাকে দ্রুত 10 দিনের ভিতরে বিবাহ দিবেন, না হলে আমি সন্ন্যাস নিব।
ছেলের করা থ্রেটে লাইলা বেগম হতভম্ব। তিনি জানেন তার ছোট ছেলে ভীষণ ঠোঁটকাটা, কিন্তু তার পাশাপাশি নাক কাটাও। খুব শীঘ্রই আয়নকে ফিরতেও হবে। দেশে এসেছে গোটা ৬ মাস হল, আর ২-১ মাস হয়তো ও আছে। ছেলে তাকে এও জানিয়ে দিয়েছে মেয়েকে সে দেখতেও চায় না। লায়লা বেগম যেমন পাত্রী পাক না কেন, হোক সে সমস্যাময়ী, তবুও সে বিয়ে করবেই। অতঃপর সিদ্ধান্তহীনতায় ভুগে তিনি এই ব্যাপারে আলতাফকে জানালেন। আলতাফ চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলেন আগামী ১০ দিনের মাঝেই ছেলেকে সে বিয়ে দিবেন। তাই আর দেরি না করে তার ছোট বোনকে ফোন দিলেন। ছেলের এ পাগলামো থামাতে তার ছোট বোনের সাথে কথা বলাটা ভীষণ প্রয়োজন।
শিমুকে সাফওয়ান একটি লাল শাড়ি উপহার দিয়ে বলেছে এটা পরে আজ রাতে তার জন্য তৈরি থাকতে। সাফওয়ানের ইশারা শিমু ঠিকই বুঝতে পেরেছে। শাড়িটা একদম ফিনফিনে পাতলা, পরলে শরীরে অনেক অংশ দৃশ্যমান হবে। যদিও শিমুর কাছে সাফওয়ানের এটা দ্বিতীয় আবদার। আজও প্রথম দিনের কথা মনে পড়লে তার শরীর ক্ষণে ক্ষণে শিউরে ওঠে। লজ্জায় আড়ষ্ট হয়ে যায় ওর সমস্ত শরীর। সাফওয়ান ওর লজ্জা দেখে নাকের মাথায় কামড় দিয়ে বলে,
বলো তো বউ, তোমার লজ্জা আমি কবে ভাঙতে পারবো?
সেই কথা শুনে শিমু আরও বেশি লজ্জায় নুইয়ে যায়। রাজিয়া বেগমের সাথে তার সম্পর্কটা এখন স্বাভাবিক। সাধারণ দাদি শাশুড়িদের সাথে নাতি বই সম্পর্ক যেমন হয়। মাঝে মধ্যেই সে জিজ্ঞেস করে নতুন অতিথি আসবে কবে। দুঃখগুলো শিমুর এখন কোথায় যেন মিলিয়ে গেছে। প্রত্যেকের ভালোবাসা পেয়ে এখন তার নিজেকে ভীষণ সুখী মনে হয়। শিমু একটা জিনিস গভীরভাবে অনুভব করছে, পৃথিবীতে একটি মেয়েকে তার স্বামী যদি তাকে প্রকৃত ভালোবাসে তাহলে কোনো দুঃখই সেই মেয়েটাকে স্পর্শ করতে পারে না। রাত নেমে গেছে আকাশ জুড়ে। সাফওয়ানের পছন্দ মতো শিমু নিজেকে সাজিয়েছে। চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে পুরো পিঠ জুড়ে।
সাফওয়ান আর শিমু দাঁড়িয়ে আছে বেলকনিতে। সাফওয়ান অতি সপ্তপর্ণে নিজ স্ত্রীর কোমরে হাত রাখল। শিমুর কাছে যদিও এটা প্রথমবার নয়, কিন্তু তবুও তার শরীর শিউরে উঠল। সাফওয়ান আর শিমু চাঁদের আলোয় দাঁড়িয়ে কিছুক্ষণ চন্দ্রবিলাস করল। সাফওয়ান অবশেষে পেরেছে তার প্রিয়সীকে প্রেম পুকুরে ডুবিয়ে মাতাল করে দিতে, অভিমানে প্রেয়সীর অভিমান ভেঙে দিয়ে আপন করে নিতে। আজ শিমুর মনে সাফওয়ানের জন্য কোনো অভিযোগ নেই, আছে শুধু এক বুক ভালোবাসা। শিমুকে কোলে নিয়ে সাফওয়ান নিজের কক্ষের উদ্দেশ্য রওনা হলো, নিজের অর্ধভাগকে আবারও পবিত্র ছোঁয়ায় রাঙিয়ে দেবার জন্য। ভালোবাসাময় এই রাতের সাক্ষী হল আকাশের রঙিন তারারা। চারিদিকে মৃদু হামায় একজোড়া চড়ুই পাখিকে আরও মাতাল করে দিল। এই পবিত্র ভালোবাসা সত্যি সুন্দর।